নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা বেরিয়েছি, আজকে 1st জানুয়ারি 2024-এর প্রথম দিন আজকে, তাই আমরা একটু ঘুরতে বেরিয়েছি। এই যেখানে রাজু করছে ডাইভ, এই যে
ডাইভিং, ড্রাইভার।
এমন চুল কেটেছে, বারবার ক্যামেরা ঘোরালেই মাথায় হাত দিচ্ছে, হাত বোলাচ্ছে। যাই হোক, 2024-এ আপনাদেরকে আরও একবার জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার বছরটা একদম ভালো কাটুক এই কামনাই করি। আমরা বেরিয়েছি, এখন আছি আমরা নিউ টাউন। অনেকক্ষণ বেরিয়েছি, আজ প্রচুর জ্যাম জ্যাম ট্যাম কাটিয়ে আর ফাইনালি এখন 1টা 15 বাজে, এই এখন এসে পৌঁছাল, মানে সবে নিউ টাউন ঢুকলাম।
এই যে আমরা ঘুরতে ঘুরতে সরস মেলায় চলে এসেছি। অ্যাকচুয়ালি আমরা জানতাম না যে এখানে সরস মেলা বসেছে বলে। তো আমরা নিউ টাউনে এদিকে আসছিলাম ইকো পার্কে যাব বলে, কিন্তু এসে দেখলাম যে এখানে মেলা বসেছে। তো রাজুকে বললাম চলো মেলাটা ঘুরে দেখা হোক, সরস মেলায় কী কী বসেছে। তো এসে দেখলাম যে এটা ওই হস্তশিল্প মেলার মতনই, এখানে ওই যেমন হস্তশিল্প মেলায় বিক্রি হচ্ছিল সব কিছু, ওরকমই কিছু ধরনের জিনিস এখানে নানা রকমের পাঁপড়, মোয়া, তিলের নাড়ু, নানা রকমের বড়ি, গুড়, আচার এইসব বিক্রি হচ্ছিল। মোয়া, নানা রকমের মিষ্টি, যেমন গুড়ের রসগোল্লা, পাটালি গুড়, এরকম সব কিছুই বিক্রি হচ্ছিল। এমনকি আমসত্ত্বও বিক্রি হচ্ছিল। তারপর নানা ধরনের বড়ি বিক্রি হচ্ছিল এখানে, পান, পান মশলা নানা রকমের এইসব বিক্রি হচ্ছিল। আর এখানে একটা আশ্চর্য জিনিস এসে দেখলাম, এত বড় বেগুন। আমি ফার্স্ট টাইম দেখলাম এত বড় বেগুন। আর বেগুনটা খুব ভারী ছিল, আমি হাতে নিয়ে দেখেছি। নানা রকমের আমের আমসত্ত্ব, হিমসাগর, তারপর নানা রকমের মিষ্টি বিক্রি হচ্ছিল। আর এখানে ওই কাঠের যেমন হস্তশিল্প মেলায় বিক্রি হচ্ছিল, কাঠেরই সব নানা রকমের ট্রে, নানা রকম কাঠের খুন্তি, হাতা, তারপর বোর্ড, নানা রকম বক্স, চামচ এইসব বিক্রি হচ্ছিল। একই ধরন যা হস্তশিল্প মেলায় দেখেছি তাই। কিন্তু একটা জিনিস কি জানেন, আমরা হস্তশিল্প মেলায় যেসব জিনিসগুলো যেরকম দামে কিনেছি, এখানে না হস্তশিল্প মেলার থেকে দাম দেখলাম বেশি। কারণ এর কিছুদিন আগেই আমরা হস্তশিল্প মেলায় গেছি, দেখেছি, হস্তশিল্প মেলায় জিনিসও কিনেছি, যা যা জিনিসের দাম দেখলাম হস্তশিল্প মেলার থেকে এখানে বেশি।
আবার এখানে ফুল যা হস্তশিল্প মেলায় এই ফুলগুলোও বিক্রি হচ্ছিল, সেম জিনিসই আছে। এবার ওনারাই কিন্তু আবার বলছিলেন যে ওনারাই হস্তশিল্প মেলায় ছিলেন, আবার ওনারাই আবার এই সরস মেলাটায় আছে। আর একটা নতুন জিনিস এখানে দেখলাম যে এখানেতে ফুল গাছ বিক্রি হচ্ছে, যেটা হস্তশিল্প মেলায় বিক্রি হচ্ছিল না। এখানেই আমি দেখলাম যে নানা রকম গাছ বিক্রি হচ্ছিল, কিন্তু গাছের দামও প্রচুর। যা গাছ আমরা বাইরে থেকে কিনি যা কম দামে, কিন্তু এখানে দেখলাম যে গাছের দামও অনেক বেশি। এগুলো এর আগে আমি এইগুলো মানে এই যে বন্দুকগুলো এগুলো ছিল না, কিন্তু কাঠের জিনিস যা জিনিসপত্র এগুলো সবই আমি এর আগে আপনাদের দেখিয়েছি হস্তশিল্প মেলায়, এগুলোই সব আবার এখানে বিক্রি হচ্ছিল। এখানে আমার ছেলে গাড়ি দেখছিল, ওর এই গাড়িটা পছন্দ হয়েছিল, কিন্তু গাড়িটা দুর্ভাগ্যবশত ফাটা বেরিয়েছে, ওই জন্য আমরা নিইনি। আর একটাই পিস ছিল, অনেক গাড়ি ছিল কিন্তু ওর ওই গাড়িটাই পছন্দ হয়েছিল। আর এই জিনিসটা দেখুন, এটা না ঝিনুকের তৈরি, পুরোটাই ঝিনুকের, নানা রকম ঝিনুক দিয়ে তৈরি জিনিসটা। আর এই যে কাঁচের যেটা দেখালাম, এটার দাম 15,000 টাকা। তো এখান থেকে আমরা কিছুই নিইনি, সত্যি কথা বলতে আমি এখান থেকে কিছুই সেরকম আমি নিইনি, খালি মাত্র দুটো জিনিস আমি কিনেছি। এখানে নানা রকম ঝিনুকের জিনিস ছিল, ঝিনুকের জিনিসগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু আমি কিছুই নিইনি, কারণ এই কদিন আগে আমি এ থেকে গিয়ে কিনে এনেছি। আর কি কি কিনেছি আপনাদের বাড়ি এসে দেখাবো।
মর্নিং বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে। কালকে এসে আমি আর কোনো ব্লগ করিনি, কারণ কালকে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, সেই জন্য এসে আর খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কোনো ওই জন্য ব্লগ করতে পারিনি। আর এখন বাজে 9টা, আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ আজকে ছেলে স্কুল যাবে। আজকে 9-এ উঠে এই প্রথম আর কি স্কুল যাবে, আজকে প্রথম দিন স্কুল যাওয়া। তো কালকে আমরা ওইদিকে যাব, মেলা বসেছে বলে জানতাম না, তো ওদিকে গিয়ে কোনো ঠিকও ছিল না যে মেলায় যাব, কোথায় যাব আমরা বেরিয়ে ঠিক করতে পারিনি, আগে থেকে কোনো আলোচনা করে বেরোইনি যে কোথায় যাব। আমি বলি চলো ইকো পার্কে একটুখানি ঘুরে আসা যাক। তো ইকো পার্কে গিয়েছিলাম, যাব বলে বেরিয়েছিলাম আর কি। তো গিয়ে দেখি ওখানেতে মেলা বসেছে, সরস মেলা চলছে। তো দেখে রাজুকে বললাম যে চলো ওখানে একটুখানি, পাখি এসছে, সেই পাখিটা এসে ঠোক্কর মারছে, এসে সেই ঠোক্কর মারছে সেই পাখিটা। যাই হোক গে, তো ওখানে সরস মেলা বসছে, আমরা অনেকটা এগিয়ে গিয়েছিলাম, তারপর আবার ব্যাকে এসে আবার এসে তারপরে গাড়িটা পার্ক করলাম। তো ওখানে সরস মেলায় ঢুকলাম, ঢুকে আর ঘোরাঘুরি করলাম। আমি এবছরে সরস মেলায় সেরকম কিছু কিনিনি, এবছর মানে এই ফার্স্ট টাইম আমি সরস মেলায় গেলাম। তো এই মেলা থেকে আমি কিছুই কিনিনি, কারণ
এই সেবার হস্তশিল্প মেলায় গেলাম এই কদিন আগে, তো ওখানেই কেনাকাটা হয়েছে, যা কেনাকাটা করার। তো এখানে আর আমি কিছু কিনিনি, তবে দুটো জিনিস কেনা হয়েছে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এটা আমার ছেলে নিয়েছে, কি বলুন তো এটা, এই যে তিলের নাড়ু, তিলের নাড়ু ও খেতে খুব ভালোবাসে। এখন তো আর সেরকম তিলে খাজা পাওয়া যায় না, তো এটা আমার ছেলে নিয়েছে। আর এটাতে আমি একটা জিনিস নিয়েছি, এই সেই এর আগে একবার মেলা থেকে নেওয়া হলো না, এই নিয়েছি, দুটো নিয়েছি, একটা মায়ের জন্য একটা আমার জন্য। এর আগের বারে নিয়েছিলাম, তখনই আমাদের মনে হচ্ছিলো যে আর একটা নিলে ভালো হতো, হ্যাঁ, তো এবারে গিয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমি এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। রাজু, চলুন আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।